রেশন থেকে চাল চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনা উদয়পুর ফুলকুমারী তিন নম্বর ন্যায্য মূল্যের দোকানে। প্রতিদিনের মতো বৃহস্পতিবার উদয়পুর ফুলকুমারী এলাকার দুর্গাবাড়ি বন্দোয়ারি তিন নম্বর ন্যায্য মূল্যের দোকানের ডিলার পরিমল শীল গ্রাহকদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে বাড়ি চলে যায়। শুক্রবার সকালে আশেপাশের লোকজন পরিমল শীলকে খবর দেয় তাড়াতাড়ি ন্যায্য মূল্যের দোকানে আসার জন্য। খবর পেয়ে পরিমল শীল দোকানে এসে দেখেন তার এখান থেকে প্রায় বাইশ বস্তা চাল সহ আরো বেশ কিছু জিনিসপত্র চোরের দল নিয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন সেন। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানার পুলিশকে। দীর্ঘ সময় ধরে পুলিশ ঘটনাস্থলে না আসায় কিছুটা হলেও এলাকাবাসীদের মধ্যে দেখা দেয় ক্ষোভ। এমনিতে ইতিমধ্যে উদয়পুরে বেশ কিছু অসামাজিক কার্যক্রম সহ চোরের উপদ্রব বেড়ে যাওয়া সত্ত্বেও পুলিশের ভূমিকা সম্পর্কে মানুষ আঙ্গুল তুলতে শুরু করেছে। দাবি উঠছে রাত্রিবেলা পুলিশের টহলদারি আরো বাড়ানোর জন্য।
আমি অন্য অন্য দিনে তখন রেশন শপ বন্ধ করে টাইম টু টাইম বন্ধ করে বাড়িতে চলে যাই। যাওয়ার পরে ঘুমিয়ে মানে রাত্রে ঘুমিয়ে টুমিয়েছিলাম। এরপরে সকালবেলা জেলেরা যখন মাছ ধরতে যায় তখন আমার হঠাৎ আমার রেশন দিকে দেখে দেখে আমার রেশন শপ খোলা। তো এরপরে আমার খবর দিয়ে বাড়িতে যাইয়া ডাকিয়া ঘুমোতে উঠায়, উঠানোর পরে তাড়াতাড়ি করে আইয়া দেখি আমার রেশন শপে চাল চুরি করে লিয়ে গেছে গা, প্রায় একুশ বাইশ বস্তার মতন, বাইশ বস্তার মতন চুরি করে লিয়েছে। তাই আমি ওনকার পুলিশকে জানিয়েছি এবং আমার ফুড ডিপার্টমেন্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, তাতে উপযুক্ত তদন্ত করে যাতে তাতে উপযুক্ত শাস্তি প্রদান করে এই আশা রাখছি।
আপনার এই রেশন শপের কত নম্বর?
ফুলকুমারী তিন নম্বর।
Bureau report, S D news media.